আসছি, সবাই ভালো থাকবে। আসবো কোনো এক গভীর রাতে, তারা হয়ে খসে পড়বো, তখন না হয় একটু সময় নিয়ে কিছু চেয়ে নিব। কি হয়েছে তোমার? মুখটা ওরকম করে বসে আছো? কিছু হয়নি গো, কিছু হয়নি গো দেবাশিস। মাথা খারাপ করে দিচ্ছ আকাশ, কি সব আলতু ফালতু কথা বলছো। আরে কি বাজে বাজে কথা বলছো আকাশ, সত্যি ভালো লাগছে না জানো তো। তুমি তো ঠিকই তো লিখেছো, আমি হয়তো ঠিক পড়েছি, তাহলে ভুলটা তো আমার আকাশ। তুমি হয়তো ঠিকই লিখেছো, আমি হয়তো ভুল পড়েছি, ভুলটা তো আমার। খারাপ লাগছে জানো তো কথা শুনে এবার। দুঃখ দিয়ে চলে যাচ্ছ আকাশ। তুমি ভুল লিখেছো, আমি হয়তো ভুলটা পড়লাম, তো ভুলটা তো আমারই হয়েছে, তুমি তো কোনো ভুল বলনি। তোমার সেই হাসিটা এখনো খুঁজে পেলাম না। বিশ্বজিৎ, শরীরটা একটু খারাপ গো। এই বেশি বকো না, রূপার শরীর ভালো নেই। রূপা পাগলি জান খারাপ আছে এখনো। হ্যাঁ গো, এখনো খারাপ, শরীর ঠিক হয়নি গো। আকাশ এমন করো না। আবার বিশ্বজিৎ, আমি দেবাশিস, সরি গো দেবাশিস। দেবাশিস, দুপুরে কি খেয়েছো বলো? আকাশ চুপ কেন?
সামান্য একটা জিনিস। আকাশ আর ডেকো না, রোজ বৃষ্টি হচ্ছে। হ্যাঁ গো, আজকে তাও তো বৃষ্টি হয়নি গো দেবাশিস, আজকে তাও দিনটা একটু ভালো আছে। আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও, আমি চিরদিন তোমারই তো থাকবো, তুমি আকাশকে বটে, আকাশকে বটে। এই সঙ্গীতা দিদি ভাই, কোথায় তুমি? আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও, আমি চিরদিন তোমারই তো থাকবো, তুমি আমার আমি তোমার।